26 তারিখ 26 তারিখ 26 তারিখ কি হলো এই 26 তারিখে? 26 তারিখে এটা কিনতেছে, 26 তারিখে এটা কিনতেছে, 26 তারিখে আসলে কিনবোটা কি? এক হইতেছে এটা, এক হইতেছে এটা। 26 তারিখে যে কি এটা তো আমি বুঝতেছি না আসল কথা। 26 তারিখে হয়েছে ওই যে যারা অনলাইনে খালি মোবাইলের মধ্যে গুতা, এই অনলাইনে টেহা দিব 26 তারিখে। এর লিগে 26 তারিখে কিনবো R15। একজন কইছে 26 তারিখে R15 কিনলেন, 26 তারিখে এটা কিনলেন, এটা কিনলেন। ভাই 26 তারিখে আমিও কিনাম, কি ওরাম পুরো গাজীপুর অর্ধেকটা 26 তারিখে কিনাম। আরেকটা জিনিস কিনাম, ওই যে ইয়া কিনুন লাগবো, ওই বিমানবন্দর যেটা আছে, আমার বিমানবন্দরটা দরকার, আমি বিমানবন্দরটা কিনালাম, আর কিছু না। তোরা 26 তারিখে কি কিনবে এটা আমি জানি না, কিন্তু 26 তারিখে তখন সবার আগে আমি যে ব্যাংক অ্যাকাউন্ট খুলছি 26 তারিখে এটা এটা কিনবার লাগে, দেখাইতাম না, দেখাইলে যে আবার তোরা টেন নেস গা। 26 তারিখ খালি আইবার দি, 26 তারিখে গাড়ি কিনাম, বাড়ি কিনাম, এটা কিনাম, এটা কিনাম। ওই যে যে গেছে গা তার আম্মাও কইতাছে, কইতাছে ক কিসে ক ওই ডলারের তো এ হয়ে গেছে গা, 26 তারিখে তো ডলারের তো টেয়া পাইবো। কারণ আমি যে 26 তারিখে টেয়া পাইয়াম, এলিগা ওই যে ইয়ার টেয়া যাইবো, আমার অনলাইনে টেয়া আইবো 26 তারিখে। এলিগা তার মাও কইতাছে, কলে তুই তাড়াতাড়ি তার কাছে ফিরে যা, 26 তারিখে এখন সে বড় লোক হয়ে গেছে গা। এখন 26 তারিখে টেয়া পাইলে তো আমি বড় লোক, আমি তো বাদশা, আমার মতন তো আর কেউ নাই। 26 তারিখে আমি ওই যে আমাকে বড় লোক। এখন 26 তারিখ খালি 26 তারিখ কথা একটাই, 26 তারিখ খালি একবার 26 তারিখ আইবার দিক, একবার দি খালি 26 তারিখ আয়, পরে আমি খেলা দেখাইতেছি। 26 তারিখ খালি যে একবার আয় তাহলে আমি খেলাটা দেখাইছি। এখন আমার কথা হচ্ছে কি 26 তারিখ 26 তারিখ 26 তারিখ, তোমরা 26 তারিখে কি কি কিনবা? 26 তারিখে কি কিনবা গাড়া? আমি 26 তারিখে কি কিনাম? আমি 26 তারিখে বিমানবন্দরটা সবার আগে কিনাম। তারা কারা কারা বিমানবন্দর কিনবা আমার জানাইও। আমি ভাই আমি আগে সবার আগে আমি বিমানবন্দরটা কিনাম। আর এই যে আমার যারা আছে কি কয়, আমার যারা সব সাবস্ক্রাইবার আছে, তারপরে হচ্ছে আমার পেজে যারা যারা ফলো করছে সকলের লাইক আছে ফুল, I love you সকলের, thank you so much, আসসালামু আলাইকুম।